নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য চন্দ্রাণী ভট্টাচার্য আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। নবগ্রহের মধ্যে আজ যে গ্রহটির বিষয়ে আলোচনা করব সেই গ্রহটি হল গিয়ে শুক্র গ্রহ। শুক্র গ্রহটি রবির খুব কাছের একটি গ্রহ। এই গ্রহটি যখন সকালের আকাশে দেখা হয়ে থাকে তখন একে শুকতারা হিসাবে বলা হয়ে থাকে এবং যখন সন্ধ্যের আকাশে আমরা তাকে দেখি তখন সন্ধ্যা তারা হিসাবেও তাকে আখ্যায়িত করে থাকি। এই শুক্র গ্রহটি নারী এবং পুরুষ উভয়ের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ একটি গ্রহ হিসাবে বিবেচনা করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। তার কারণ হলো শুক্র গ্রহ থেকে আমাদের জীবনে সুখ, শান্তি, বৈভব, কমফোর্ট, বিলাসিতা, এছাড়াও লাক্সারি বিষয়টিকেও কিন্তু দেখা হয়ে থাকে। এছাড়াও প্রেম, ভালোবাসা, ধন সম্পত্তি সকল কিছুর কারক গ্রহ হিসাবে শুক্র গ্রহকে দেখা হয়ে থাকে। এবার কথা হচ্ছে, শুক্র কি শুধু এই সকল বিষয়গুলোকেই দেয়, এছাড়া কি অন্য কিছু দেয় না? দেখুন, জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে কিন্তু দেবতাদের গুরু হিসাবে বলা হয়েছে এবং শুক্রকে কিন্তু দৈত্যদের গুরু হিসাবে বলা হয়ে থাকে। তাই শুক্রের মধ্যেও কিন্তু অসীম জ্ঞান রয়েছে। তাই শুক্র গ্রহ থেকেও কিন্তু জ্ঞানের অসীম ভাণ্ডারও এর মধ্যে দেখতে পাওয়া যায়। তাই শুক্র থেকে এ আপনার জ্ঞান এবং আধ্যাত্মিক বিষয়গুলোকেও কিন্তু দেখা হয়ে থাকে। শুক্র গ্রহটি শুভ কিংবা অশুভ কিভাবে আমাদের জন্মছকে অবস্থান করছে সেটি বোঝার জন্য সাধারণ কিছু বিষয়ের মধ্যে দিয়ে কিন্তু আমরা ধরে নিতে পারবো। সেই বিষয়গুলো কি, আসুন জেনে নেওয়া যাক। দেখুন, শুক্র গ্রহ থেকে যেহেতু আপনার লাক্সারি, কমফোর্ট ইত্যাদি বিষয়গুলোকে দেখা হয়, এছাড়া সুখ স্বাচ্ছন্দ্যর বিষয়টিকেও দেখা হয়। তাই যদি শুক্র গ্রহটি শুভভাবে আপনার জন্মছকে অবস্থান করে থাকে সেক্ষেত্রে আপনার জীবনে লাক্সারি বা কমফোর্ট আনার জন্য যে ধরনের দ্রব্যদির প্রয়োজন রয়েছে সেই দ্রব্যগুলো কিন্তু আপনি অনায়াসেই ক্রয় করার অবস্থার মধ্যে দিয়ে অবস্থান করবেন। এছাড়াও আপনার জীবনে যদি কোনো বিষয়ের জন্য, খরচের জন্য যদি আপনার অর্থের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সাধারণ অর্থে অর্থের অভাব সেইভাবে বুঝতে পারবেন না। শুক্র গ্রহটি যদি অশুভ বা দুর্বলভাবে আপনার জন্মছকে অবস্থান করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জীবনে সুখ বা স্বাচ্ছন্দ্যের অভাব আপনি যথেষ্ট বোধ করতে পারেন। এছাড়াও আপনার জীবনের প্রয়োজনীয় জিনিসগুলো ক্রয় করার জন্য আপনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। এছাড়াও শুক্র গ্রহটির অশুভভাবে থাকলে পরে টাকা পয়সার টানাপোড়েন বা সমস্যা আপনার জীবনে সবসময় জর্জরিত করে রাখবে। অথবা এমনও হতে পারে যে আপনার কাছে অর্থ থাকা সত্ত্বেও আপনি সাদাসিধে জীবন যাপন করাটা বেশি পছন্দ করবেন। আপনাকে কমফোর্টেবল লাইফ লিড করার জন্য যে সকল দ্রব্যের প্রয়োজন সেই জিনিসগুলোকে আপনার কাছে বিলাসিতা ছাড়া অন্য কিছু বলে মনে হবে না। শুক্র গ্রহটি যদি অশুভ বা দুর্বল অবস্থাতে থাকে তাহলে পরে আপনার প্রেম জীবনে বা আপনার বিবাহিত জীবনে প্রেম ভালোবাসার অভাব আপনি যথেষ্ট বোধ করবেন। আর যদি শুক্র গ্রহটি শুভভাবে আপনার জন্মছকে অবস্থান করে তাহলে পরে প্রেম বা ভালোবাসার জায়গাটা আপনার জন্য যথেষ্ট ভালো থাকবে এবং আপনি আপনার জীবনে যে পার্টনারকে পাবেন তার দ্বারা আপনি কিন্তু সুখী হবেন। এছাড়াও শুক্র গ্রহ থেকে আরো অন্যান্য বিষয়গুলো দেখার সাথে সাথে আপনার যে বিষয়টিকে মেনলি দেখা হয় সেটা হলো সূক্ষ্মতাবোধ। আপনার মধ্যে এমন একটি দৃষ্টিকোণ থাকবে যার জন্য আপনি ছোট্ট ছোট্ট বা সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলোর প্রতি আপনার কিন্তু নজর বা খেয়াল থাকবে, যার জন্য আপনার সকলের প্রত্যেকটি অ্যাক্টিভিটি বা প্রত্যেকটি কাজের মধ্যে সৌন্দর্য বা শৈল্পিক বিষয়গুলো কিন্তু আপনার চোখে ধরা পড়বে, যেটা একজন অশুভ বা দুর্বল শুক্র যার রয়েছে তার মধ্যে কিন্তু সেই জিনিসগুলো দেখতে পাওয়া যাবে না। ধরা যাক একজন শিল্পী তার শৈল্পিক কর্মের দ্বারা একটিকে আর্টকে ফুটিয়ে তুলেছেন এবং যখন একজন জাতক যার শুক্রটি শুভভাবে থাকবে সে কিন্তু খুব সুন্দরভাবে সেটিকে পর্যালোচনা করতে পারবেন এবং তার মধ্যে যে সূক্ষ্মতা রয়েছে সেই বিষয়গুলোকে কিন্তু বুঝে উঠতে সক্ষম হবেন। কিন্তু যে জাতকে শুক্রটি দুর্বল বা অশুভভাবে থাকবে তার মধ্যে কিন্তু সেটি বোঝার বোধ যথেষ্ট অভাব দেখতে পাবে। সুতরাং শুক্র থেকে কিন্তু একজন জাতকের শিল্প কর্ম, এছাড়াও আর্ট সংক্রান্ত বিষয় বা সঙ্গীত, কলা ইত্যাদি বিষয়গুলোকেও কিন্তু বিচার বিবেচনা করা হয়ে থাকে, যার সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলোকে বোঝার জন্য কিন্তু শুক্র শুভ হওয়াটা একান্ত জরুরি থাকে। তাই যারা বিভিন্ন রকমের আর্ট, সিঙ্গিং বা ডান্স ইত্যাদি প্রফেশনের সাথে যুক্ত রয়েছে তাদের শুক্রটি শুভ হওয়াটা বা স্ট্রং হওয়াটা যথেষ্ট বেশি প্রয়োজন হয়ে থাকে। অনেক সময় আমাদের বাড়িতে এমন অনেক জিনিস থাকে যে জিনিসগুলোকে আমাদের মনে হয়ে থাকে অপ্রয়োজনীয় জিনিস, যেগুলো ফেলে দেওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু যাদের শুক্রটি শুভ থাকে বা ভালো থাকে তারা তাদের ক্রিয়েটিভ আইডিয়ার দ্বারা সেই ফেলে দেওয়া জিনিসগুলো থেকে সুন্দর এমন একটি জিনিস তৈরি করেন যেটি পরবর্তীকালে আবার নতুনভাবে আমরা কাজে লাগাতে পারি, অর্থাৎ যেটাকে ক্রাফট আইটেমের মধ্যেও আমরা অনেক সময় ফেলে থাকি। তা আপনার মধ্যে যদি এই ধরনের কোনো গুণ থাকে তাহলে ধরে নেবেন যে আপনার শুক্রটি অবশ্যই শুভ রয়েছে।
শুক্র এমন একটি গ্রহ যে কোনো জিনিসের মধ্যে ভ্যালু অ্যাড করে থাকে, অর্থাৎ যে কোনো জিনিসকে কিন্তু সাধারণ থেকে ব্র্যান্ডে পরিণত করতে পারে। এরকম বহু জিনিস আমাদের আশেপাশে আছে, ওগুলো সাধারণ অর্থে আমরা খুব সাধারণ নামেই পরিচিত, কিন্তু বর্তমানে সেটি ব্র্যান্ড নেম দেওয়াতে তার কিন্তু মূল্য বহু গুণ বেশি আমাদের সকলের কাছে। সেই রকমভাবে শুক্র যদি আপনার জন্মছকে শুভভাবে অবস্থান করে, তাহলে পরে আপনি কোনো সাধারণ জিনিসকেও কিন্তু অসাধারণভাবে প্রেজেন্ট করতে পারেন। শুক্র গ্রহটি যদি শুভভাবে আপনার জন্মছকে অবস্থান করে থাকে, তাহলে পরে আপনার জীবনে আপনি যথেষ্ট আশাবাদী থাকবেন এবং যে কোনো জিনিসকে নতুনভাবে দিশা দেওয়ার জন্য আপনি কিন্তু সর্বদা প্রচেষ্টা করবেন। আর শুক্র যদি দুর্বল হয়, এর বিপরীতটি কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। এছাড়াও শুক্র শুভ হলে পরে জাতক কিন্তু নারীদেরকে যথেষ্ট সম্মান এবং সাপোর্ট করে থাকে এবং তার আশেপাশের নারীদেরকে সর্বদা বিভিন্ন কাজে সহযোগিতা করা ইত্যাদি বিষয়গুলো কিন্তু তার মধ্যে দেখতে পাওয়া যায়। শুক্র গ্রহটি যদি শুভভাবে আপনার জন্মছকে অবস্থান করে থাকে, সেক্ষেত্রে আপনার ব্যক্তিত্ব যথেষ্ট আকর্ষণীয় হবে, আপনি সর্বদা গ্লো করবেন, আপনার আশেপাশের মানুষরা আপনার দ্বারা প্রভাবিত হবে। শুক্র গ্রহ থেকে পুরুষের শুক্রাণু সংখ্যা পরীক্ষা করা হয়ে থাকে। শুক্রের দুর্বলতার কারণে এর উর্বরতা সম্পর্কিত বিভিন্ন রকমের সমস্যা আসতে পারে। এছাড়াও শুক্র থেকে থাইরয়েড সংক্রান্ত রোগ, এছাড়াও কিডনি সংক্রান্ত বিভিন্ন রকমের রোগ দেখা যেতে পারে। দুর্বল বা অশুভ শুক্র যদি অবস্থান করে জাতকের জন্মছকে, সেক্ষেত্রে ইউরিন রিলেটেড কোনো রকমের ইনফেকশন বা বিভিন্ন রকমের সমস্যা বা সন্তান উৎপাদনের ক্ষেত্রে জাতিকাদের বিভিন্ন রকমের সমস্যা দেখা যেতে পারে। সেক্ষেত্রে অন্য গ্রহদের কম্বিনেশনও অবশ্যই দেখা প্রয়োজন রয়েছে। এছাড়াও শুক্র গ্রহর শুভ বা অশুভ প্রভাবে জাতকের জীবনে আরো অনেক কিছু দিয়ে থাকে। তার মধ্যে প্রধানত স্কিন সংক্রান্ত বিভিন্ন রকমের সমস্যাও কিন্তু শুক্র গ্রহ থেকে দেখা হয়ে থাকে। শুক্র গ্রহটি যদি আপনার জন্মছকে দুর্বল বা অশুভভাবে অবস্থান করে থাকে, সেক্ষেত্রে সাধারণ কিছু উপায়ের মাধ্যমে আপনি শুক্র গ্রহের অশুভ প্রভাব থেকে দূর করতে পারবেন। সেই উপায়গুলোর মধ্যে প্রধানত যে উপায়টিকে দেখা হয়ে থাকে সেটি হলো গিয়ে গরুদের সেবা করা। যেহেতু আমরা শহরে বাস করি, সেখানে গরু পাওয়াটা একটু আমাদের সকলের কাছে একটু কষ্টসাধ্য। তাই জন্য এর পরবর্তীতে বা বিপরীতে আপনি অন্য অনেকগুলো উপায় রয়েছে যেগুলো আপনি করতে পারেন। তার মধ্যে আপনি যদি প্রতিদিন নিজের খাদ্য অভ্যাসের মধ্যে ঘি ব্যবহার করেন, এবং অবশ্যই ঘিটি কিন্তু গাওয়া ঘি অর্থাৎ এ টু মিল্কের ঘিটি কিন্তু হওয়াটা অবশ্যই জরুরি থাকবে। এই ঘি যদি প্রতিদিন আপনি একটু করে খেতে পারেন অথবা আপনার নাভিতে একটু লাগান, তাহলে পরে শুক্রের প্রতিকার কিন্তু যথেষ্ট সুন্দর এবং ভালোভাবে হবে।
এছাড়াও শুক্রের প্রতিকার স্বরূপ টক দইয়ের ব্যবহার বা দইয়ের ব্যবহারটিকে কিন্তু খুবই ভালো হিসাবে দেখা হয়ে থাকে। যদি শুক্রবার দিনকে আপনি স্নানের সময় যদি টক দইয়ের ব্যবহার করতে পারেন বা সাদা দইয়ের ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে শুক্রের অশুভত্বটা দূর করতে আপনি সক্ষম হবেন। এছাড়াও সাদা জিনিসের ব্যবহার, এটিও কিন্তু যথেষ্ট শুক্রের একটি ভালো রেমেডি হিসাবে ধরা হয়ে থাকে। আপনি যদি আপনার শুক্রটিকে ভালো করতে চান, বাড়িতে আছেন অথচ আপনি মনে করছেন যে আমি বাড়িতে রয়েছি, তাহলে পরে সাধারণ ছেঁড়া ফাটা জামা কাপড় বা রং চটা জামা কাপড় পরলে পরেও কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে আমি বলবো আপনি অতি অবশ্যই সেটিকে পরিত্যাগ করা শুরু করুন। শুক্রের সেটা সেক্ষেত্রে কিন্তু শুক্রের দুর্বলতা দেখা দেয়। শুক্র গ্রহটিকে শুভ করার জন্য অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুদ্ধ বস্ত্র প্রতিদিন ব্যবহার করাটা ভীষণভাবে প্রয়োজন থাকে। বাড়িতে থাকার জন্য অনেকে সাধারণ জামা কাপড় ব্যবহার করে থাকে, অনেক সময় একটু ছিঁড়ে গেছে বা একটু রং নষ্ট হয়ে গেছে সেরকম জামা কাপড়ও অনেক সময় ব্যবহার করে থাকে। এতে কিন্তু আপনি আপনার নিজের শুক্রটিকেই দুর্বল করছেন। এই জন্য এই জিনিসগুলোকে অবশ্যই পরিত্যাগ করা উচিত। এছাড়াও শুক্রটিকে শুভ করার জন্য আপনি সাদা ফুল কোনো মন্দিরে বা আপনার দেবতা স্থানে দিয়ে আপনি পূজা অর্চনা করতে পারেন। এছাড়াও শুক্রের রেমেডি হিসাবে আপনি কামধেনু যে গরু রয়েছে তার একটি মার্বেলের মূর্তি অবশ্যই আপনার অগ্নিকোণে, যেটি আপনার শুক্রের স্থান হিসাবেও ধরা হয়ে থাকে, সেই স্থানে রাখতে পারেন। এটি কিন্তু শুক্রের খুব ভালো একটি রেমেডি হিসাবে দেখা হয়ে থাকে। এতে আপনার আর্থিক সচ্ছলতাও বৃদ্ধি পাবে। শুক্রের অশুভত্ব দূর করার জন্য সবচেয়ে কমন এবং কার্যকরী রেমেডি হিসাবে যে রেমেডিটিকে দেখা হয় সেটা হলো সুগন্ধি বা পারফিউমের ব্যবহার। যদি আপনি আপনার শুক্রটিকে ইনহ্যান্স করতে চান বা শুভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি পারফিউমের ব্যবহার বা সুগন্ধির ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে খুব হালকা বা মিষ্টি গন্ধযুক্ত যদি পারফিউম আপনি ব্যবহার করতে পারেন প্রতিদিন, তাহলে পরে আপনার শুক্রের শুভত্ব অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়াও শুক্রের জন্য বিভিন্ন রকমের কসমেটিক্স দ্রব্যের ব্যবহারটিকেও শুভ হিসাবে ধরা হয়ে থাকে। তবে সেক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় কসমেটিক্স দ্রব্য ব্যবহার করলে পরে সেক্ষেত্রে শুক্রের নেগেটিভ এফেক্টটাও অনেক সময় দেখা যায়। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব শিগগিরই দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা সকলে, ধন্যবাদ।